আমরা অনেকে মনে করি যখন ইমাম মাহাদি আসবে এবং তিনি ডাক দিবেন, আমরা তার ডাকে সাড়া দিয়ে তার সাথে যুদ্ধ করব, তখন আর আমরা থেমে থাকব না। কিন্তু প্রশ্ন হলো, আজ আমরা কোথায়? আজ যখন ফিলিস্তিনে শিশু গুলিবিদ্ধ হয়, আজ যখন মায়ের সামনে তার সন্তান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আজ যখন গাজার মাটি রক্তেতে ভিজে যাচ্ছে, তখন আমরা কি করছি? ইমাম মাহাদি আসার আগেই তো আমাদের ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। আজ তো আল্লাহ দেখছেন কার হৃদয় ব্যথিত হয় ফিলিস্তিনের জন্য এবং কে বসে আছেন। ইমাম মাহদি যদি আজই আসতেন, তিনি আমাদের এই উদাসীনতা দেখে কি খুশি হতেন? আমরা কি তার সৈনিক হওয়ার যোগ্য রাখতাম? আজ যখন আমাদের ভাইয়েরা বোমার নিচে জীবন দিচ্ছে, তখন আমরা কি করছি? বন্ধুরা, আজ নিজেকে প্রশ্ন করার সময় এসেছে, আমরা কি সত্যিকার অর্থে ইমাম মাহদীর সাথী, নাকি আমরা মুখে মুখে শুধু বলে থাকি? আমরা কি আজ সত্যি ইমাম মাহদীর সৈনিক হওয়ার জন্য প্রস্তুত আছি? কেননা ফিলিস্তিন হচ্ছে আমাদের ইমানের আয়না। আজ যারা এই আয়নাকে নিজেকে দেখবে, তারা হয়তো কাল ইমাম মাহদীর কাতারে দাঁড়াতে পারবে। আর যারা এই ফিলিস্তিন নামক আয়নাতে নিজেকে দেখবে না, তারা হয়তোবা ফিলিস্তিনি কাতারে দাঁড়াতে পারবে না। জাগো মুসলিম, জেগে ওঠো, ফিলিস্তিনের পাশে দাঁড়াও, এটাই তোমার ইমানের দাবি।